আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বিশ্বাসঘাতকদের মরাই ভালো, বিশ্বাসঘাতকদের মরাই ভালো। জিজ্ঞেস করবেন না, কমেন্ট করবেন না যে কেন মরা ভালো, বলি শুনেন। একদিন এক পাখি শিকারী ছিল, একটা গল্পের মাধ্যমে বলতেছে আর কি, মনে হয় বলতাম, গল্পের মাধ্যমে বলি। একদিন এক পাখি শিকারী ছিল। পাখি শিকারী থাকার পরে সে অনেক পাখি শিকার করতো। একটা তার পাখিটাকে দিয়ে সে পাখি শিকার করত। সে সব পাখি, এই পাখি ওদের পাখি, ওদের জাতি পাখিকেই সে শিকার করে তার তার মনিবকে দিত। দেওয়ার পরে সে তাকে ভালোই চলতেছে। হঠাৎ যে পাখি শিকার করতো, যে পাখি শিকার করতো তার কাছে একদিন তার একটা বন্ধু আসছে, এক বন্ধু আসছে, আত্মীয় স্বজন আসছে, বন্ধু আসছে, বেড়াইতে আসছে। বেড়ানোর পরে পরে সে তাকে যে কি খাবার দিবে, খাবারের মতো কিছু নাই, খাবার দেওয়ার মতো কিছু নাই, ভাত ভাত কিংবা কোনো কিছু, মাছ টাছ কোনো কিছুই নাই। যে প্রতিদিন সে পাখি শিকার করে আনে, কোনো কারণে তার অসুস্থ ছিল, সে যাইতে পারে নাই, পাখি শিকার করে নাই। পাখি শিকার না করার পরে সে পাখি পাখি শিকারী কি করবে না করবে বুঝতে পারতেছে না। পর হঠাৎ পরে হঠাৎ তার পোষা পাখিটাকে সে জবাই জবাই করে সে তাকে আপ্যায়ন করার চিন্তা করতেছে, চিন্তা করবে পাখিটা সে খাওয়াবে। পরে বলতেছে যে মনিব রে বলতাছে, পাখি বলতাছে যে মনিব, আজকে আমার সাথে পল্টি নিলেন, আজকে আমার সাথে এই কাজটা করলেন, আমি যে এতদিন বড় আপনার উপকার করলাম, এতদিন বড় আমি আমার নিজে নিজে আমি আমার পাখি, আমাদের আমাদের পাখিকে আমি আপনার পায়ের নিচে আইনা আপনাকে আনায় দিলাম, আর আজকে আমাকে আপনি জবাই করতে চাচ্ছেন, আজকে আমাকে আপনি আপনি আমার সাথে পল্টি নিলেন। পরে বলতাছে শিকারি বলতাছে, শোন, তুই তো তোর জাতি ভাইদেরকে রক্ষা করতে পারিস নাই, তোর জাতি ভাইদেরকে তুই ধ্বংস করছস, তোর জাতি ভাইদেরকে তুই নিজে শিকার করছস, তোর মতো পাখি, তোর মতোই, তোর মতো দেখতে, তোর তোদের জাতি ভাই, তুই তাদের সাথে একটা নিমক হারামগিরি করছস, এইটার তুই বিশ্বাসঘাতকতা করছস, বিশ্বাসঘাতকদের
কি বাজে কথা।
রে যন্ত্রণা রে যন্ত্রণা।
কি করবো?
তুই তো তোর নিজের জাতি ভাইদের সাথে তুই মিল্লা থাকতে পারস নাই, তুই যদি এখন চলে গেলে চলে যেতে পারতি, কিন্তু একটা কথাই আছে মনে রাখতে হবে, বিশ্বাসঘাতকদের মরে যাওয়া ভালো, বিশ্বাসঘাতক থাকার থেকে আর না থাকা ভালো। একটা প্রবাদ আছে না আমাদের মাঝে যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। আমাদের আমরা যদি আমাদের জাতি ভাইদের কিংবা আমাদের মানুষ হয়ে যদি মানুষের সাথে থাকি, যে মানুষ মানুষ হয়ে মানুষের সাথে বেইমানি করে তাদের থেকে আমরা দূরে থাকব। যদি ভালো কিছু করতে চাই তখন দেখবেন যে ভালো কিছু করতে পারে না, যে নিজের স্বার্থ হাসিল হলে চলে যায়, তাদের কাছ থেকে আমরা দূরে থাকব।